বুধবার শুরু হয়েছে দেবীপক্ষ, আর সেই দেবীপক্ষের সূচনায় পরিবেশ বাঁচাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। এদিন তিনি কামারপুকুর বাজারে ঘুরে ঘুরে গাছ লাগানোর প্রয়োজনীয়তা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করলেন। সঙ্গে ছিলেন আর এক বৃক্ষপ্রেমী অসিত মুখার্জি সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন প্রায় 250 চারাগাছ সাধারণ মানুষের হাতে তুলে দিলেন তাঁরা।
আমি এসেছি খানাকুল থেকে। আমি একটা স্কুলের, খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষক। আমার এই ড্রেসটা দেখছেন, এটা বহুরূপী ড্রেস। এই বহুরূপী পোশাক পরে আমি বিভিন্ন জায়গায় বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ যাতে বন্ধ হয়, গাছ লাগান, পৃথিবী বাঁচান এবং বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখুন, এইসব বার্তা নিয়ে আমি বিভিন্ন জায়গায় ছুটে যাই। এই বহুরূপী ড্রেস পরে আমি পায়ে হেঁটে আমি দিল্লি গিয়েছিলাম, পায়ে হেঁটে আমি দার্জিলিং গিয়েছিলাম, পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম। শুধুমাত্র এইসব বার্তা দিতে দিতে অবসর সময় বা ছুটির দিনগুলো আমি এই কাজগুলো করি। আজকে আমি এসেছি এখানে আপনাদিকে। আমি আম গাছ বছরে 1000-এর ওপর আম গাছ দান করি মানুষকে বসাবার জন্যে। আজকে কিছু আম গাছের চারা এনেছি, আপনারা এখানে লাইন দিয়ে দাঁড়াবেন, আমি একটা করে আম গাছের চারা আপনাদের হাতে তুলে দেবো। গাছ বসান, পৃথিবী বাঁচান এই বার্তার সাথে। এবং মনে রাখবেন, অল্প বয়সে যাতে মেয়েদের বিয়ে না হয়। অল্প বয়সে মেয়েদের বিয়ে হলে তাদের নানা রকম শারীরিক অসুবিধার সম্মুখীন হয়, তারা নানা রকম তাদের রোগে পড়ে, বাচ্চা, অপুষ্ট বাচ্চা জন্ম দেয়। এবং শিশু নিগ্রহ আজকাল বিভিন্ন জায়গায় বাচ্চাদের ওপর, শিশুদের ওপর, ছেলে মেয়ে সবার ওপর নানা রকম অত্যাচার হচ্ছে। সেইটা যেখানেই হবে সেখান থেকে মানুষকে রুখে দাঁড়াতে হবে, তার প্রতিবাদ জানাতে হবে, যাতে সেই সব অত্যাচারী মানুষগুলো তারা যাতে ভয় পায় যে কাউকে নিগ্রহ করতে। এই একটা আমার বার্তা। এছাড়া বাচ্চাদের মোবাইল দেবেন না। বাচ্চারা বেশি মোবাইল ঘাঁটলে তাদের বুদ্ধি কমে যায়, তাদের শারীরিক নানা রকম অসুবিধার সৃষ্টি হবে, তারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না, তাদের মেজাজ খিটখিটে হয়ে যাবে, তাদের শরীরে নানা রকম প্রবলেম দেখা দেবে। অতএব বাচ্চাদের যাতে মোবাইল না ঘাঁটে সেটা গার্জেনদের, আমাদের অভিভাবকদের সেটা কর্তব্য, সেটা অবশ্যই দেখবেন। এইসব বার্তাগুলো আপনারা মনে রাখবেন। আমি এইসব বার্তা দেওয়ার জন্য আজ এখানে এসেছি। আসুন, এখানে লাইন দিয়ে আপনারা দাঁড়ান, আমি সবার হাতে আমি একটু করে আম গাছের চারা তুলে দেবো। নমস্কার, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমি খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমাকে আপনারা জানেন গোলাপ সুন্দরী নামে। আমি আজকে এখানে এসেছি কামারপুকুরে। কামারপুকুরে এখানে এসেছি। আমার সঙ্গে আছেন অসিতবাবু, পরিবেশবিদ, এছাড়া রয়েছেন অভিকবাবু আছেন, এই মাস্টারমশাই রয়েছেন, সুব্রতবাবু রয়েছেন, অভিকবাবুও রয়েছেন। সবাই মিলে আমরা এসেছি। আমি এখানে আজকে গাছ বিলি করলাম, আম গাছের চারা, যাতে পরিবেশ ভালো থাকে তার জন্য এই গাছ বিলি করলাম। এবং আমার যে বার্তা, বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করা, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখা এবং গাছ বসান পৃথিবী বাঁচান, এই বার্তা আমি গোটা বাজারে আমি ঘুরে আজকে জানিয়েছি মানুষকে। আশা করি মানুষজন আমার কথা মনে রাখবেন। এবং আজকে আমার এখানে প্রোগ্রাম ছিল, আমি আজকে মহালয়ের দিন, মহালয়ের আজকে শুভ দিনে আজকে আমি প্রোগ্রামটা করলাম। মানুষের হাতে আম গাছের চারা তুলে দিলাম, মানুষজন খুশি। এবং আমরা আশা করবো সেই আম গাছের চারা মানুষজন ভালো করে বসিয়ে সেগুলো যত্ন করে বড় করে তুলবে এবং আমাদের পরিবেশ কিছুটা হলেও অন্তত ভালো হবে।
ছিল তার একটাই ভাইটাল কারণ, আমরা সমস্ত পৃথিবী থেকে গাছকে নিশ্চিহ্ন করে দিয়েছি। যদি গাছ থাকতো তাহলে এত গরম হতো না। একটা গাছকে কাটার আগে আমরা ভাবুন যে গাছটা রেখে দেওয়া যায় কিনা। গাছ কিন্তু নীরবে আমাদের উপকার করে যাচ্ছে। আচ্ছা, অভিভাবক কিছু বলবেন?
সর্বোপরি আমাদের ভাবতে হবে, এই পৃথিবীটা শুধু মানুষের জন্য নয়, এখানে যে জীববৈচিত্র্য আছে তাকেও বাঁচিয়ে রাখতে হবে। জীববৈচিত্র্য যদি বেঁচে না থাকে তাহলে এই মানুষও একদিন ধ্বংস হয়ে যাবে। যেমন প্রাগৈতিহাসিক যুগে ডাইনোসর বিলুপ হয়ে গেছে, বিজ্ঞান বলছে আগামী দিনে হয়তো এই মানুষকেই আর প্রকৃতির দরকার পড়বে না, মানুষকেই সরিয়ে দেবে। তাই প্রত্যেককে বলছি, পৃথিবীর জীব বৈচিত্র্যকে বজায় রাখার চেষ্টা করুন। আগ্রাসনের ভূমিকা নিয়ে শুধুমাত্র মানুষ থাকবে, তার বিলাস বৈভবের সৌচ্চ অট্টালিকা তৈরি করবে, এটা সম্পূর্ণ ভুল। আগামী দিনে সেটার প্রমাণ হয়ে যাবে। সেই জন্যই আজকে প্রকৃতির সঙ্গে মানুষ লড়াই করতে গিয়ে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।